আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহবুব সরকার চলে আসলাম আজকে 10তম রমজানে যে কোনো একটা পথচারী বা একটা রিকশাওয়ালা মামাকে খুশি করার জন্য। তো বলতে পারেন আমার ক্যামেরাম্যান কেন আজকে পিছনে পিছনে থাকার একটা আজব রহস্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এ মামা ফার্মে যাবেন?
মিলে যাবে।
আমি একাই যাব। কত দিতে হবে মামা?
150 টাকা।
150 টাকা। আচ্ছা 150 টাকা দিবে। এখন কথা হচ্ছে মামা, আমি মাত্র অফিস শেষ করে বের হলাম, হ্যাঁ আমার আরেকটু একটু কাজ আছে। এখন বাসা থেকে বলছিল আমাকে 1 কেজি গরুর মাংস আর একটা বড় মাছ নেওয়ার জন্য। এখন আমি আপনাকে টাকা দিলে আপনি আনতে পারবেন? আমি কাজটা শেষ করতে করতে আমার 10 মিনিট বা আধা ঘন্টা সময় লাগবে। আমি টাকা দিব আপনাকে, আবার আপনার বার টাকাটা আমি দিয়ে দিব। পারবেন একটু?
তার মতো বাজার তো পিছনে
আচ্ছা আপনি যেখানে আপনি নিয়ে আসেন, আমি এই জায়গাতেই আছি, এই দোকানেই আছি, আমার এই যেটা অফিস।
এই দোকান
হ্যাঁ পারবেন? তাহলে আমি আপনার টাকাটা দিচ্ছি। হ্যাঁ না না না, আপনি গাড়ি নিয়ে যান।
তারপর আবার গাড়ি করতে যাবো।
কত দিতে হবে?
আমি হলে দাম জানি না কত করে যায়।
1 কেজি গরু মাংস আনবেন আর 4-5 কেজির মধ্যে একটা ইয়ে আনবেন, না মুরগি না, একটা কাতল মাছ বা রুই মাছ, যেটা পান একটা আনবেন। আমি এই জায়গাতে আছি, আপনি আবার এই জায়গায় আমার আসবেন। হ্যাঁ ঠিক আছে, আপনি সারাপাড়াতেও যেতে পারেন। মামা মূলত হচ্ছে আমি গেলে আমার হাড্ডি দিয়ে দেয়, বুঝছেন? আমার হাড্ডি বেশি দিয়ে দেয়, বাসায় গেলে বকাঝকা শুনি। এই জন্য আমি আপনাকে দিচ্ছি, আপনি একটু আইনে পারবেন তো আনতে?
হ্যাঁ পারবো,
সমস্যা নাই তো? আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5 6 7 8, এই নেন আপনাকে আমি 4000 টাকা দিলাম।
আমি দাম জানি না, আপনি টাকা যা
বড় দেখে একটা মাছ আনবেন। এরপর হচ্ছে আমার জন্য 1 কেজি গরু মাংস আনবেন, হাড় ছাড়া। হাড্ডি নিলে বাসাতে বকাঝকা করে।
সাথে কোনো একটা লোক দিতে পারবেন না?
না না, আর কেউ আমার সাথে আর কেউ নাই, আমি আপনাকে বিশ্বাস করছি তো। কোনো অসুবিধা আছে?
না না না, আমার কোনো অসুবিধা, আমি এই জায়গায় আসলে পাবো তো।
অসুবিধা নাই তো? হ্যাঁ এই জায়গায় আসলে পাবেন। আমি আপনার বারোটা দিয়ে দিব কিন্তু, এই নিয়ে ভয় পাইেন না। আচ্ছা ওকে মামা, আসেন তাড়াতাড়ি। হ্যাঁ মামা, সেরা ভাড়া যান, সেরা ভাড়া, একটু জলদি আইসেন। আমাদের আজকে দেওয়া শেষ, দেখি মামা কতক্ষণ লাগে, কতক্ষণ পর আসে, আমরা আজকে দেখবো। মূলত মামা আসবে কি মামা বলেন তো? উনি আসবো?
আসতে পারে, আসতে পারে মনে হয়।
আপনার কি মনে হয়? হ্যাঁ
আমার এখন মানুষের মনের ভিতরে কেন কমু স্যার?
4000 টাকা দিলাম, আসবো তো?
এখন মানুষের মনের ভিতরে তো ঢোকা যায় না, কেন?
এ মামা, ওনাকে আমি 4000 টাকা দিলাম, আসবে তো?
আসতে পারে।
হ্যাঁ মূলত এগুলো ওনার জন্যই কিনা, বুঝছেন? ওনার জন্য কিনতাছি। যদি এখন আসে তাহলে তো আসলো, আর না আসলে তো এখন আর কিছু করার নাই। রমজানে বিশ্বাস করে দিলাম। আমরা মূলত দেখি উনি আসে কিনা, কতক্ষণ সময় লাগে, কতক্ষণ সময় লাগতে পারে, আমরা তার জন্য এখন একটু অপেক্ষা করব।
আমরা কিন্তু ওনাকে বুঝতে দিই নাই যে ক্যামেরা আছে বা আশেপাশে উনি দেখে বুঝিও নাই, কিন্তু সাইডের জন বুঝতে পারছে। এখন প্রায় 10 মিনিটের উপরে শেষ, দেখি আর কয় মিনিট লাগে, আমরা অপেক্ষা করি। প্রায় 10 মিনিটের উপরে শেষ সময়
A few moments later.
আমাদের। প্রায় এখন অব্দি প্রায় আপনার 25 মিনিটের কাছাকাছি। ওনার আসা যাওয়া 8 মিনিট করে 16 মিনিট যদি আমরা ধরি, ওনার মানে এখনো প্রায় ওনার 9 মিনিট ওভার। তো দেখি ওনার আর কতক্ষণ সময় লাগে, 25 মিনিটের কাছাকাছি প্রায় সময় শেষ। দেখি আমরা আরেকটু অপেক্ষা করি, দেখি উনি আসে কিনা। এখন প্রায় 35 মিনিটের কাছাকাছি সময়, 35 মিনিটের কাছাকাছি সময় প্রায় শেষ, এখনো আসে নাই। দেখি আর কতক্ষণ সময় ওনার লাগে, কতক্ষণ সময় অপেক্ষা নাই উনি, আমরা অপেক্ষা করি দেখি আসে কিনা। এখন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখনো আসে নাই। আমি বলছি আসলে উনি সহ আমি বাসায় যাবো, এখনো আসে নাই মামা। মানে কি আসবো আপনার মনে হয়? প্রায় 1 ঘন্টা সময় হয়ে গেছে বাবা। এই যে সেরাপাড়া থেকে এতটুকু তো আসা এত সময় লাগে না, লাগে?
বুঝছো? না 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 না,
সর্বোচ্চ কতক্ষণ লাগতে পারে?
আধা ঘন্টা, আধা ঘন্টা না।
আধা ঘন্টার বেশি তো লাগবো না, লাগবো? কিন্তু এখন অব্দি উনি আসে নাই।
আপনার মতন বোকা লোক আছে কেউ? আমার মতন লোক কইলে আরে ঘুরে আসতো।
এখন মামা মানে কি বলতাম, আমি তো বিশ্বাস করে দিলাম। আসসালামু আলাইকুম, অবশেষে আমার মামা চলে আসছে। কি কি আনলো মামা?
গরুর মাংস 1 কেজি দিচ্ছি,
আসছে আসছে মামা, অবশেষে আসছে আসছে। মাছ তো ছোট হয়ে গেছে মামা।
2 কেজির একটু কম। আপনি কতই নিতে কইছেন?
না না, ছোট ছোট হয়ে গেছে মামা। আমি তো বড় মাছ চাইছিলাম মামা। গরুর মাংস কি আনলেন?
দেখেন গানটা কইছেন, আমি গাড়ি হাড্ডি দিছে, হাড্ডি দেয় না, হাড্ডি ছাড়া দেয় না, কেসাল হয়।
হাড্ডি সহ আনলেন কেন? আমি বলছি হাড্ডি ছাড়া আনতে।
এই
কেঁচাল হয়, এতক্ষণ সময় লাগছে।
হাড্ডি নেবো না বলছি, খালি বলছেন কল করবো না।
আচ্ছা মামা, এত সময় লাগলো কেন?
এত সময় লাগলো রে, বাজারে যাওয়া লাগবে।
আমি তো ভাবছি আপনি আসবেন না, আমি তো পুরাপুরি।
তাই আপনার ওই 2000 টাকা খাইয়ে আমার খাওয়া লাগবে না। আমি বল আমার বাসা হলে কারণ
আপনার বাসা কই? কত টাকা নিচে এগুলো আর কত আছে? সত্যি মামা আপনি মুহূর্তের পরিচয় দিলেন। আমার সবকিছু ক্যামেরা ভিডিও হচ্ছে, ওই যে আপনার A to Z সব ভিডিও হয়েছে ওই জায়গাতে, ঠিক আছে?
আমি সেটা না, আপনার এই 2-3 হাজার টাকা খাইয়ে আমার সারা জীবন কাল রোজগার করে।
সবচেয়ে মুহূর্তের একটা পরিচয় দিয়েছেন এই রমজানে। আমি ভাবতে পারি নাই, কল্পনাও করি নাই যে আপনি আসবেন। আমি চাইছি রমজানে একটা ইমানের পরিচয় নিচ্ছি, আসলে আসবে কিনা। কয়েকজন রিক্সা ড্রাইভারকে জিজ্ঞেস করছি, বলছে মামা না আসবো না, আসবো না।
তাই
আমি অপেক্ষায় আছি যে আসে কিনা, আসে কিনা, আসে কিনা।
আমি খালি গাড়ো আগে এলাম, গাড়িটা থোয়া যায় না।
এখানে আর কত আছে?
2 লাখ টাকা পেয়েছিলাম।
2 2200 আর 20 টাকা।
2220 টাকা আছে। এগুলো আপনার, আর এই বাজারটাও আপনার। আজকে বাসায় চলে যাবেন, যাওয়ার সময় মন ভরে যেটা মন চায় ইফতারি নিয়ে যাবেন। আজকে আর রিক্সা চালাবেন না। রোজা রাখছেন না?
হ্যাঁ, রোজা।
আলহামদুলিল্লাহ, রোজা তো রাখছেন, রাখছেন যেহেতু আজকে আর বাসায় চলে যাবেন, আর কোন গাড়ি চালাবেন না, আজকের গাড়ি লক, ঠিক আছে? গাড়িটা মাঝখানে জমা দিয়া সোজা বাসায় চলে যাবেন। নাম কি আপনার?
আমার নাম শফিকুল ইসলাম শফিক, বগুড়া ডিস্ট্রিক্ট।
শফিকুল ইসলাম। বা গ্রামের বাড়ি কই? বগুড়া। মাশাল্লাহ, মুহূর্তের পরিচয় দিছেন। ওইদিকে তাকায় একটা জোর করে হাসি দেন তো। এখন আপনি যে মুহূর্তের পরিচয় দিচ্ছেন, আপনার পুরস্কার ভাইয়া খুশি কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্যি?
আলহামদুলিল্লাহ।
ওকে মামা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আপনারা
আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো একটা অসহায় মানুষ বা এরকম মামাদেরকে মুখে হাসি ফোটাতে পারি।
আল্লাহ হাফেজ।